আসসালামু আলাইকুম। English with Hasna Hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে পবিত্র eid এবং আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা eid নিয়ে আলোচনা করব এবং অনেক কিছু নতুন নতুন শিখতে পারবো, সাথে আপনাদেরকে অনেক গ্রামাটিক্যাল নিয়মও শেখাবো এবং আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করি। My Eid মানে হচ্ছে আমার Eid. Eid is the most important festival. Eid is, এখানে eid হচ্ছে আমাদের সাবজেক্ট আর এটা third person singular subject. Eid is the most, the most মানে হচ্ছে সবচেয়ে, ইম্পর্টেন্ট মানে গুরুত্বপূর্ণ। Eid is the most important মানে eid হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেখানে দেখবেন মোস্ট আছে তার আগে অবশ্যই আমাদেরকে দা ব্যবহার করতে হয়, the most, ওকে, মানে হচ্ছে সবচেয়ে, সবচেয়ে, the most সবচেয়ে গুরুত্বপূর্ণ, ফেস্টিভ্যাল, ফেস্টিভ্যাল মানে হচ্ছে উৎসব, ওকে, ফেস্টিভ্যাল উৎসব। Eid is the most important festival celebrated, celebrated মানে হচ্ছে উদযাপিত হয় বা পালিত হয়, ওকে, পালিত হয়। সেলিব্রেটেড বাই, বাই মানে হচ্ছে দ্বারা, বাই মুসলিমস মানে মুসলমানের দ্বারা সেলিব্রেট বা উদযাপিত হয়। Around the world, around the world মানে হচ্ছে সারা বিশ্বে, ওকে, সারা বিশ্বে। অ্যারাউন্ড the world মানে হচ্ছে সারা বিশ্বে। Eid is the most important festival celebrated by Muslims around the world. সারা বিশ্বে মুসলমানের দ্বারা পালিত সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব হচ্ছে eid. Eid উল ফিতর অর মানে হচ্ছে অথবা eid, is a festival মানে হচ্ছে একটি উৎসব, দ্যাট যে, মার্কস, মার্কস মানে চিহ্নিত, ওকে, চিহ্নিত, মার্কস চিহ্নিত, the end, the end মানে হচ্ছে শেষ, the end of the month, of মানে হচ্ছে এর, the month মানে হচ্ছে মাসের, ওকে, মাসের, অফ রমাদান মানে হচ্ছে রমজান মাসের শেষে চিহ্নিত হয়। On the day of the Eid, on the day, আমরা ডে এর আগে সবসময় অন প্রিপোজিশনটা ব্যবহার করি, তাহলে আমরা বলবো on the day of the Eid. Of এর মানে হয় এর, হ্যাঁ, on the day of the Eid মানে হচ্ছে ঈদের দিনে, কি হবে? ঈদের দিনে, অন the day ঈদের দিনে। I dressed up in new clothes. I dressed up, okay, মানে আমি নতুন কাপড় পরিধান করি বা করলাম, যেহেতু এখানে পাস্ট টেন্স মানে করলাম। ওকে, আই মানে হচ্ছে আমি, এটা হচ্ছে আমাদের subject. I dressed up in new, new মানে হচ্ছে নতুন, ক্লোথস মানে হচ্ছে কাপড়। তাহলে আমি নতুন নতুন কাপড়, ক্লোথস মানে কাপড় পরিধান করলাম। ওকে, পরিধান করলাম, করলাম, যেহেতু এখানে past tense. I dressed up in new clothes, আমি নতুন কাপড় পরিধান করলাম। And offered special prayers for peace and prosperity of all. Offer special prayers মানে হচ্ছে একটি বিশেষ নামাজ আদায় করলাম। ওকে, এখানে আমরা এটা সেন্স দাঁড়াবে, স্পেশাল মানে হচ্ছে বিশেষ, বিশেষ, প্রেয়ার্স মানে আমরা এখানে নামাজ বলবো, প্রেয়ার্স এখানে আমরা সালাও বলতে পারি। অফার স্পেশাল প্রেয়ার্স মানে হচ্ছে বিশেষ নামাজ আদায় করলাম। ওকে, আদায় করলাম, যেহেতু আমরা নামাজ আদায় করি তাহলে বিশেষ নামাজ আদায় করলাম। ফর পিস, পিস মানে হচ্ছে শান্তি। ওকে, ফর মানে হচ্ছে জন্য, ফর পিস মানে হচ্ছে শান্তির জন্য, অ্যান্ড প্রসপ্যারিটি, প্রসপ্যারিটি মানে হচ্ছে সমৃদ্ধি। ওকে, সমৃদ্ধি, অফ অল মানে হচ্ছে সবার, অফ অল মানে সবার। তাহলে একটু আমি আরেকবার বুঝিয়ে দেই। I dressed up on the day of the Eid মানে হচ্ছে ঈদের দিনে। I dressed up in new clothes, আমি নতুন কাপড় পরিধান করলাম। And offered special prayers for peace and prosperity of all, এবং সবার জন্য শান্তি এবং সমৃদ্ধির জন্য আমি একটি বিশেষ নামাজ আদায় করলাম। দেন, দেন মানে হচ্ছে তারপর, তারপর আই আমি, উইশড মানে শুভেচ্ছা জানালাম। ওকে, এখানে শুভেচ্ছা জানানোকে বলা হবে শুভেচ্ছা জানালাম। ওকে, জানালাম। I wished আমি শুভেচ্ছা জানালাম। এভরিওয়ান মানে হচ্ছে সবাইকে। I wished everyone Eid Mubarak মানে আমি সবাইকে eid মুবারকের শুভেচ্ছা জানালাম। Some of the special dishes like biryani. Some of the special dishes মানে হচ্ছে কিছু বিশেষ ডিশ বা খাবার। ওকে, সাম মানে হচ্ছে কিছু, অফ the special dishes মানে হচ্ছে বিশেষ খাবার, কিছু বিশেষ খাবার, লাইক মানে যেমন, যেমন biryani, kheer, sewai and sheer korma are prepared during the festival. Are prepared মানে প্রস্তুত করা হয়। ওকে, প্রস্তুত করা হয়, আর প্রিপেয়ার্ড প্রস্তুত করা হয়, ডিউরিং the festival মানে হচ্ছে উৎসবের সময়, উৎসবের, ডিউরিং আছে এখানে, তাহলে আমরা বলবো সময়। হ্যাঁ, ডিউরিং, এই ডিউরিংটা হচ্ছে প্রিপোজিশন। ডিউরিং the festival মানে হচ্ছে এই বিশেষ উৎসবের সময় প্রস্তুত করা হয় বিশেষ ধরনের খাবার, যেমন biryani, kheer, sewai and sheer korma. They are served amongst the family members and relatives, মানে দে, এখানে দে বলতে আমরা কাকে বোঝাচ্ছি? সে বিশেষ ধরনের খাবারকে, যেমন ক্ষীর, সেওয়াই, শের কোরমা, বিরিয়ানি, এই সমস্ত খাবারকে আমরা এখানে দে বলছি। ওকে, দে মানে হচ্ছে তাদেরকে, তাদেরকে, দে আর সার্ভড মানে তাদেরকে পরিবেশন করা হয়। ওকে, সার্ভ মানে হচ্ছে পরিবেশন করা, তাহলে পরিবেশন করা হয়, করা হয়। অ্যামংস্ট, অ্যামংস্ট মানে হচ্ছে মধ্যে, মধ্যে। The family members and the relatives. Family member মানে হচ্ছে পরিবার সদস্যদের, ওকে, পরিবারের সদস্য, অ্যান্ড রিলেটিভস মানে হচ্ছে আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন, ওকে, আত্মীয় স্বজন। এখানে দেখেন কি বলা হয়েছে, the family members মানে ফ্যামিলিতে একের অধিক সদস্য থাকে এবং রিলেটিভের ভিতরে কিন্তু অনেক সদস্য থাকে। সেক্ষেত্রে এখানে আমরা এই অ্যামাংস্ট প্রিপোজিশনটা ব্যবহার করব, আমরা বিটুইন ব্যবহার করা যাবে না। বিটুইন আমরা কখন ব্যবহার করি? যখন আমরা শুধুমাত্র দুইজনের ভিতরে পার্থক্যটা বুঝাই বা দুইজনের নিয়ে আমরা যখন কথা বলি তখন আমরা বিটুইন প্রিপোজিশনটা ব্যবহার করি, এবং যখন আমরা দুয়ের অধিক মানুষদের নিয়ে কথা বলি তখন আমরা অ্যামাংস্ট এই প্রিপোজিশনটা ব্যবহার করি। Okay, they are served amongst the family members and relatives, তাদেরকে পরিবারের সদস্য এবং আত্মীয় স্বজনের মধ্যে পরিবেশন করা হয়। ওকে, আই আমি, কমপ্লিটলি মানে সম্পূর্ণভাবে, ওকে, কমপ্লিটলি সম্পূর্ণভাবে, এটা হচ্ছে adverb. I completely relish, relish মানে হচ্ছে উপভোগ করা, তাহলে উপভোগ করি। ওকে, রিলিশ, রিলিশ একটা ভার্ব যার মানে হচ্ছে উপভোগ করা, তাহলে I completely relish, আমি সম্পূর্ণভাবে উপভোগ করি, this dishes মানে এই সমস্ত খাবার। ওকে, আমি সম্পূর্ণভাবে এই সমস্ত খাবারগুলোকে উপভোগ করি। অন this day মানে হচ্ছে এই দিনে, অন this day মানে এই দিনে, Children are the happiest. Children মানে হচ্ছে বাচ্চা, বাচ্চারা, এখানে যেহেতু একের অধিক চিলড্রেন তাই এখানে আমাদেরকে আর ব্যবহার করতে হবে। চিলড্রেন are the happiest মানে হচ্ছে বাচ্চারা সবচেয়ে খুশি থাকে। ওকে, এখানে আমরা সেন্সটা এরকম দাঁড়াবে, বাচ্চারা সবচেয়ে খুশি। The happiest মানে হচ্ছে সবচেয়ে খুশি, এটা সুপারলেটিভ ফর্মে আছে তাহলে আমরা বলবো সবচেয়ে খুশি। চিলড্রেন are the happiest মানে বাচ্চারা সবচেয়ে খুশি থাকে। ওকে, ফ্রম দ্যাম মানে হচ্ছে তাদের জন্য। The day is one of the most exciting days. The day দিনটি, তাদের জন্য দিনটি, এক্সাইটিং মানে হচ্ছে উত্তেজিতপূর্ণ। ওকে, উত্তেজিত পূর্ণ, উত্তেজিতপূর্ণ দিনের মধ্যে একটি, দিনগুলোর মধ্যে একটি। Children are given money. Children are given money মানে বাচ্চাদেরকে টাকা দেওয়া হয়। ওকে, আর গিভেন এখানে মানি মানে টাকা দেওয়া হয়। ওকে, দেওয়া হয়। এই গিভ হচ্ছে, এই গিভেন হচ্ছে গিভের থার্ড ফর্ম, তাহলে চিলড্রেন are given, এখানে GIVE give, আর এটা সেকেন্ড ফর্ম হচ্ছে গেভ, আর এটার থার্ড ফর্মটা হচ্ছে given. Children are given money মানে বাচ্চাদেরকে টাকা দেওয়া হয়। অর অথবা ইদি, টাকা অথবা ইদি দেওয়া হয় বাই the elders, by মানে হচ্ছে দ্বারা, the elders মানে হচ্ছে বড়দের দ্বারা। ওকে, বড়দের দ্বারা বাচ্চাদেরকে টাকা দেওয়া হয়, সেটাকে আমরা কি বলি? eid গিফট বলি, তাই না? I two received মানে আমি ও, I two মানে আমি ও, রিসিভড মানে পেয়েছি বা পেয়েছিলাম, যেহেতু এখানে রিসিভড আছে তাহলে পেয়েছিলাম। এখানে যদি আমরা বলি I too have received মানে তাহলে এখানে মানে হয়ে যাবে যে পেয়েছি। ওকে, পেয়েছি। I too have received মানে আমিও পেয়েছি। ইদি ফ্রম my, from মানে হচ্ছে থেকে, ম্যাটার্নাল গ্র্যান্ড প্যারেন্টস, ম্যাটার্নাল মানে হচ্ছে মাতৃ, গ্র্যান্ড প্যারেন্টস মানে হচ্ছে নানা নানি। এখানে আমরা কি বলবো? ম্যাটার্নাল গ্র্যান্ড প্যারেন্টস মানে নানা নানি। ওকে, নানা নানি। তাহলে আমিও নানা নানির কাছ থেকে ইদি পেয়েছি। It was a huge amount. It মানে এটা বা ইহা, ওয়াজ ছিল, A huge মানে হচ্ছে একটি বড়, হিউজ মানে হচ্ছে বড়, অ্যামাউন্ট মানে হচ্ছে পরিমাণ। এটা একটা বড় পরিমাণে অ্যামাউন্ট ছিল, ওকে, বা বড় টাকা ছিল বা বেশি টাকা ছিল। এটা সেন্স দাঁড়াবে it was a huge amount মানে অনেক বেশি টাকা ছিল। I love Eid, আমি ঈদকে ভালোবাসি, because কারণ, আমি ঈদকে ভালোবাসি কারণ it is a festival of joy. Okay, it is a festival মানে এটা একটি উৎসব, অফ জয়, অফ এর মানে হচ্ছে এর, জয় মানে হচ্ছে আনন্দ। ওকে, তাহলে অফ জয় মানে হচ্ছে আনন্দের, আনন্দের। অ্যান্ড thanks giving, thanks giving মানে হচ্ছে কৃতজ্ঞতা জানানো। ওকে, কৃতজ্ঞতা, আল্লাহর যে আমরা কৃতজ্ঞতা জানাই সেটাকে এখানে বলা হয়েছে। ওকে, কৃতজ্ঞতা জানানো, কৃতজ্ঞতা জানানো। তাহলে it is a festival of joy and thanksgiving, এটা একটি কৃতজ্ঞতা জানানোর এবং আনন্দের উৎসব। It is a, এটা একটি ফেস্টিভ্যাল মানে উৎসব, হুইচ যা, গিভস the message, gives মানে দেয়, the message মানে বার্তা, অফ কাইন্ডনেস মানে উদারতার, ওকে, উদারতার, সিম্পাথি, সিম্পাথি মানে হচ্ছে সহানুভূতি, সহানুভূতি, ওকে, অ্যান্ড ব্রাদারহুড, ব্রাদারহুড মানে হচ্ছে ভ্রাতৃত্ব, ভ্রাতৃত্ব। It is a festival of love and compassion. Okay, এটি একটি উৎসব, অফ লাভ মানে হচ্ছে ভালোবাসার, অ্যান্ড কম্প্যাশন, কম্প্যাশন মানে হচ্ছে মায়া, মায়া মমতার, ওকে, মায়া মমতার। এটা একটি ভালোবাসা এবং মায়া মমতার উৎসব। একের প্রতি যে আমাদের মায়া মহব্বত ভালোবাসা আছে এই উৎসবের মাধ্যমে কিন্তু আমরা সেটা প্রকাশ করে থাকি। তাহলে আশা করছি আপনাদের আজকের ঈদের দিনটা অনেক বেশি ভালো কেটেছে। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কিভাবে আজকে আপনাদের eid উদযাপন করেছেন, এবং সবাইকে eid mubarak ওয়ান্স অ্যাগেইন। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।